হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন আমাদের দয়াল চান এখানে উপস্থিত আছেন তার সুমিষ্ট গান শোনার জন্য এবং ইলমে গায়েব গান এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করার জন্য। এখানে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করার জন্য আসি নাই, আমি শুধু সংক্ষিপ্ত দুইটা কথা বলার জন্য আসছি এখানে। এখানে সামনে যারা উপস্থিত আছেন সবাই আমাদের খুবই পরিচিত মুখ। আজকে আমাদের যে রাত্রি যাপন করে একটি সুন্দর গান এবং মারফতি এলেম অর্জন করার যে সংক্ষিপ্ত সময় অর্জন করা হয়েছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে জননেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ দাদা ভাইয়ের জন্য। আপনারা কিন্তু দীর্ঘদিন থেকে এই মহল্লায় বসবাস করেন, এইরকম একটি গান, এরকম একটি সুন্দর পরিবেশ এই দীর্ঘ সতেরো বছরে কিন্তু উপস্থিত হয় নাই। আপনারা বলতে পারবেন কেউ? আপনারা কেউ বলতে পারবেন এই সতেরো বছরে এইরকম একটি রাত্রি যাপন করতে পারছেন যেখানে মারফতি এলিমে কথাবার্তা হবে এবং মারফতি গান হবে? কে বলতে পারবে না? আমার বক্তব্যটা খুবই সংক্ষিপ্ত, আমি বেশি কথা আর বাড়ালাম না, শুধুমাত্র একটা কথাই বললাম, আজকে যে আমরা সুন্দর একটা দিন, সুন্দর একটা রাত উপভোগ করলাম, সেটা একমাত্র সম্ভব হয়েছে জননেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন ভাইয়ের নেতৃত্বে। হ্যাঁ, এবং আমরা সামনে এটাও আরো পাবো। আমরা সবাই সাইজুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করব এবং বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তার জন্য আমরা সবাই দোয়া রাখবো এবং তারেক রহমান বীরের বেশে তাকে আমরা বাংলাদেশে ফিরে নিয়ে এসে আমরা দেখিয়ে দিব আমরা জননেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন ভাইয়ের শক্তি আমরা উজ্জীবিত আছি। ইনশাল্লাহ আমরা পারবো তো ইনশাল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য বাজান আমি শেষ করলাম এখানে, আপনাদের সময় আমি নষ্ট না করলাম। কালিয়াকৈর পৌর ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তা শক্তি জিন্দাবাদ, জননেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এবং আমি আজকে এই সুন্দর পরিবেশকে দেখে আমি মনোমুগ্ধ হয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি পাঁচশো টাকা আমি আজকে চা খাওয়ার জন্য উপহার দিলাম। আসসালামু আলাইকুম।
গেম থেকে দেন, গেম বাড়ান, গেমটা বাড়ান, গেমটা বাড়ান। এত হাওয়াতে বাজান যাবো না তো, হারমোনিয়ামের ক্ষতি হইব।
ধন্যবাদ আমাদের বড় ভাইকে। বিশেষ করে একটি কথা বলি, আরেকটি কথা।